কিশোরগঞ্জের কটিয়াদীতে যথাযোগ্য মর্যাদা ও ভাবগম্ভীর পরিবেশে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। একুশের প্রথম প্রহরে কটিয়াদী কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। প্রতিনিধি জজ মিয়া জানান, দিবসের শুরুতে শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে কটিয়াদী উপজেলা প্রশাসন। এরপর পর্যায়ক্রমে উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড, কটিয়াদী পৌরসভা, কটিয়াদী মডেল থানা ও হাইওয়ে থানা পুলিশের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে উপজেলা ও পৌর বিএনপি এবং তাদের সকল অঙ্গ ও সহযোগী সংগঠন শ্রদ্ধা নিবেদন করে। এছাড়া কটিয়াদী বাজার বণিক সমিতি, Katiadi press club, Katiadi model press club ও কটিয়াদী সাংবাদিক ফোরাম সহ উপজেলার বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করা হয়। শ্রদ্ধা নিবেদন শেষে 52-র ভাষা আন্দোলনে আত্মদানকারী বীর শহীদদের আত্মার মাগফিরাত ও দেশের সমৃদ্ধি কামনায় বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন কটিয়াদী মডেল মসজিদের খতিব মুফতি কামাল উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় প্রশাসনের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, সংবাদকর্মী এবং সর্বস্তরের সাধারণ মানুষ।